সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে কন্টেন্টটা হচ্ছে এবিসিডি ক খ আর স্বরে ও স্বরে আ। যে সঠিকভাবে বলতে পারবে এবং যে বেশি অক্ষর বলতে পারবে সে আজকের বিজয়ী। কিন্তু যখন যেখান থেকে ভুল হবে সেখান থেকেই কাট।
জি ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে
তার আগে আমার একটু কথা আছে। হয়তো এই ফোনটা যদি আমি ধরে রাখি, অনেকে ভাববে, সবাই মনে করবে রিয়ার তরফের থেকে মনে হয় উস্তাদ পাল্টা আনছে নাকি। তাহলে অক্ষরগুলো বলবে শোভা, ফোন ধরবে রিয়া, রিয়া বলবে শোভা ফোন ধরবে, ঠিক আছে না?
ঠিক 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 উস্তাদ, ঠিক
আমি পরে।
তাহলে আর পাল্টা টানাটানি হলো না।
কারেক্ট, একবারে।
কি বিপ্লব আগে বলবো,
আমি কব,
হ্যাঁ বিপ্লব
এবিসিডি আগে বলো।
আমি সুর দেখেছি
হ্যাঁ হ্যাঁ বলো।
পাইনি।
বলো।
ক।
A B C D E F G বাজাচ্ছে তো এবার মাথা করতেছি আমার।
দাঁড়াও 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 দাঁড়াও, এ বি সি,
দেই তুমি কত পড়াশোনা করতে।
তুই এমনি একটা ইংলিশ লেখা দাও তা
হ্যাঁ লা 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 লা
তুই ক।
পারবো না, তা পারবো না। হ্যাঁ,
এখন হ্যাঁ কও।
অনের পড়াই যদি না পারিস।
কও।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ বাহ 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 বাহ, সুন্দর সুন্দর বিপ্লব কিন্তু একবারে সঠিক।
ঠিক আছে, হ্যাঁ এখনই বলো।
কি কি সরে সরে
সরে সরে
ক
কা
সরেও সরেয়া হর্ষই দিগ্গই দৃষ্টি।
হুম না ভুল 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 ভুল,
দাঁড়ান দাঁড়ান আর একবার
ভুল ভুল, এই জায়গায় এই
না না আর
আর একবার দাঁড়ান।
জায়গা না না আর একবার নাই।
একবার তো সুযোগ হবে না,
ক খ
আরে ক ক খ ক।
আর একবার সুযোগ হবে না।
অত হয় না, মন থাকে না।
আমার মন খায় না।
ক খ ক।
ক খ ক খ তো এক লাইনে পারবেন না।
ক।
কও যতটুকুন পারো।
ক খ গ ঘ ঙ।
তারপরে
উঙ্গ আবার কি রে? ইঙ্গ।
ওই দাঁড়ান আবার উঙ্গই প্রথম উঙ্গ,
ও আমার একটা অক্ষরের নাম
প্রথমবারই উঙ্গ।
তারপরে হ্যাঁ তারপরে
তারপরে রিঙ্গ। ক খ গ ঘ ঙ চ ছ চ ছ জ ঝ ইয়।
হুম হলো না, ভুল,
না, ভুল ভুল। শুধু একটা সঠিক বলতে পারছে আর দুইটাই রং,
বরকিত যা আছে।
রং।
জি
নিথিং রং। এখন তুমি বলো।
না আমি পরে।
না না
না না
না না না
সবাই এখন পাগল না কি?
রিয়া ইয়ার পরে ওই
না না না
না না আমি পরে,
লা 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 লা
কবই
আমি আমি পরে।
না না, আগে
না না তোমার সরে দাও
না
বললে বলতে
কে
ওস্তাদ আলী গান বলতেই তো হবে নি।
হবে, পরে বললে বলতে হবে, বলাই লাগবে।
বলতেই ভালো লাগেনি। কও এ বি সি ডি
বলো বলো।
ও গাক না, আমি পরে।
প্রথম। এটা
এটা গাক না, এটা
ওর পরে
আমি দেখি আমি দেখি।
তো
এই যে ও দেখো, আপু দেখো,
হ্যাঁ হ্যাঁ গাও।
এই পার্সোনালিটি করো না। হ্যাঁ
গাও না বল।
প্রথম
A B
বলো বলো,
প্রথমে কি গাবো?
C D A B C D.
A B C D
A B C D
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
কি হলো?
Hmm hmm
T
সরে সরে।
মানে এক জায়গায় এসে একটু
U V কি ভিউ কি
U V বলছি,
মানে দাঁড়িয়ে পড়েছে, ওটা ভীষণ একটু দাঁড়িয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা তাহলে
ওটা বিষয় না কি
ভিউ বলি নাই আমি, ভি।
আচ্ছা
সরে সরে।
সর সরা হর্ষই দীর্ঘই রি এ।
ভুল
না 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 না
বল বল বল
ভুল মানে ভুল, ভুল মানে ভুল। আমারও একবার গেছিল।
ক খ
ক খ এবার।
ক খ
ক খ গ ঘ ঙ।
ক খ আমি পারি না আমি।
দাঁড়া। ক খ গ ঘ ঙ, চ ছ বর্গী জ ঝ ইঙ, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্ত ন, প ফ ব ভ ম, দাঁড়া, প ফ ব ভ ম
পড়াই শেষের দিকে। এই বলা যাবে না।
উনত্রিশ তো।
উনতুস্ত না, উনতুজ।
জ।
ভুল।
বল।
আচ্ছা যাই হোক, এবার নাইমা।
এবার কি নাইমা দে আমার কাছে।
অমুক লাহে অমুক
আমার কাছে দে।
ছাড় লান কইলাম।
A B C D আগে।
A B C D E A B C D E F G H I J K L M N O P Q R S T W X Y না U V
ভুল।
না, না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
U V.
ভুল ভুল ভুল, আকাশের
যে জায়গায় ভুল ওই জায়গায় কাট,
বল বল
ভুল।
ওই জায়গাটাই কাট।
বল।
এবার মানে মানিক ভাই কবি।
সরে
সবাই সরে সরে আয়।
আমি কব, আমি করছি ওস্তাদ দেখবি না আমার কি চোদন।
সরে সরেয়া সরে সরেয়া
A
এখন না
হর্ষই হর্ষলি দীর্ঘলি রি A ওই ও ও।
B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ, একটা ঠিক আছে, চুপ কর।
দাঁড়াও।
ক খ গ ঘ ক খ গ ঘ ইঙ চ ছ জ ঝ ইও।
ইঙ্গো কইছে, ইঙ্গো কইছে,
তে আমরা ওইটাই কই, আমরা এটাই
ইঙ্গ কিন্তু
আচ্ছা আচ্ছা,
কই, আমরা
দুই বেরই ইঙ্গ
এই
এটাই কই,
কইছে, ইঙ্গ কয় না একবারও।
দাঁড়াও দাঁড়াও, এই শব্দটা এই শব্দটা বিভিন্ন ভাবে বিভিন্ন জন
উঙ্গো।
আমরা এরকম করেই
আচ্ছা
উচ্চারণ করে।
কই।
গো, হ্যাঁ
হ্যাঁ বলো
তুমি কিন্তু ইঙ্গ
আবার আবার আবার।
বলো বলো।
কইছো দুইবার, দুইবারই হইছে।
ক খ গ ঘ ইঙ চ ছ ছ চ ছ জ ঝ ইও ট ঠ ড ঢ মধ্যন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম উন্তুজ র ল তালিবিশ্ব পেট কাটা মধ্যন্য খণ্ড তনের বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদের।
সুন্দর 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 সুন্দর।
ইরি
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
আচ্ছা এবার
এখন এখন খাওয়া
ওইটি তো ভুল হয়ে গেছে,
শোভা শোভা ধরো,
লেগ পড়াইস মনে হয় না।
ওইটি ভুল হয়ে গেছে,
রিয়া
রিয়া বলবে, দেখা যাবে এবার।
কয়া কয়া কবি।
এ বি সি ডি ক।
A B C
ওইটি ভুল হয়ে গেছে আজরে কই।
দেই Biplab, phone এই ফেলে ধরো, এই ফেলে ধরো।
D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর।
স্বরে ও স্বরে আর রস্বই দীর্ঘই রস্যু দীর্ঘ রি এ ও ও ঔ।
দাঁড়া আগে ল।
হ্যাঁ, আম ক খ ক খ গ ঘ ইঙ চ ছ বর্গী জ ঝ ইঙ ট ঠ মধ্যন ত থ দন্ত ন প ফ ম উন্ত জ।
আচ্ছা হইল, তারপরে
ক খ ব ভ।
ত থ দ ধ
ভুল।
আচ্ছা, একমাত্র আমি একটা ব্যক্তি যে দুইটাই ঠিক কইছি, দুই দুই লাইন তো ঠিক কইছি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
আচ্ছা যাই হোক, এই
আমিও দুইটা ঠিক
হ্যাঁ, ক খ আমি পাই না,
দাঁড়াও,
আমি দুইটাও ঠিক কইছি।
ঠিক।
এই
আমি
আমি ওই পর্যন্ত ওইটা
দাঁড়াও,
না ওস্তাদ রিয়া ঠিক কইছে।
আমার ভুল হয়ে যায়, ভুল যায়।
ভুল কার কয়টা?
আমার আমার এবিসিডি ভুল
হ্যাঁ এটা
সবার ভুল কয়টা?
হয়েছে,
দুটিয়া দুটি ভুল, খালি এবিসিডি ঠিক।
দুইটা। তুমি একটু সামনে চলে আসো,
আমার এবিসিডি ভুল,
হ্যাঁ সামনে পুরস্কার দিবি না ওস্তাদ?
সামনে চলে আসো। হ্যাঁ পুরস্কার,
আমার ওটা ভুল হয়ে আমি জোরে জোরে
ওস্তাদ পুরস্কার
পুরস্কার
কইছি তো
একটু এগিয়ে যাও।
আমারও দুইটা ভুল।
সামনে
আমি তোর এবিসিডি পারা যায়, আমি সরে সরে
ওইভাবে বলা যায় না, মানে তাৎক্ষণিক ই হয়ে যায়,
অনেক লোক পারে না, মন থাকে না।
হ্যাঁ, ক খ
ভাইবা বলা লাগে।
হ্যাঁ ভুল যায়। বড়
পুরস্কার।
ক খ হয় না।
পুরস্কার।
কলেজের মেয়েরাও পারবি
পুরস্কার আমি রেডি ওস্তাদ।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিন তুমি নিয়ে গেছো,
নয়ন ভাই, নয়ন ভাই,
আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো। কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম, কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম,
সবাই
নয়ন ভাই,
কতটা আপন ছিলাম, সবই তো তুমি জানো, তুমি বোঝো আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
হায় হায়,
না না না, আরেকটা।
আরেকটা আরেকটা আরেকটা, ভুল দুটা, জরিমানা দুটা।
কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো,
কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো,
ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে,
বলো না
বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
বাহ,
জায়গায় চলে যাও। বিপ্লবের ভুল কয়টা?
একটা হলো
দুইটা
এক ঘুষি মারি দি ওই তিনটে। তুমি যখন স্বপ্নে পিয়া কথা বলো আমাকে, আমি তত দূরে থেকে কথা বলি তোমাকে, কেন পিয়া এলে না, কেন পিয়া এলে না মোর কাছে তাই ভোলা যায় না, প্রেমের প্রতিদান ভোলা যায় না, প্রেমের প্রতিদান ভোলা যায় না।
ভোলা যায় প্রেমের
আরেকটা।
আরেকটা।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
নাইমার ভুল কয়টা?
একটা একটা
দুটি
নাইমার ভুল একটা।
দুষ্টু পোলা পান, ওরে দুষ্টু পোলা পান, তোরা মারিস না কেউ লাইন, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ আইন।
নাই নিয়ে
One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন আইন।
আরে one two three four five six seven
Seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন আইন।
আবার
দুষ্টু পোলা পান, ওরে দুষ্টু পোলা পান, তোরা মারিস না কেউ লাইন, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ আইন।
রে মেয়ে গানের রে কইলে পোলা পান।
One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো আইন। এই
বাহ, আরেকটা এবার
আচ্ছা যাই হোক না, দুটো হয়ে যায় নাই।
তাই
হ্যাঁ হয়েছে।
আচ্ছা ও এবার একটা।
একটাই তো ওস্তাদ আমি, ও একটা,
হ্যাঁ রিয়া, এবার তো চলে যাবো একবারে
কয়টায়? তুই একটায়, তুই
বিদাস।
ও একটা,
একটায়। কোষ কি? আমি আমি আর মানিক ভাই
খাইরুল্লো তুই পাগল করি দেশ, বিবান দিয়া উইরা গেলি গেলি লবি দেশ।
তো
খাইরুল্লো ও কালিয়া তোর জ্বালা নাই সে, তোর জ্বালাতে দেশ ছাড়িয়া আসিলাম বিদেশ।
খাও না
কালিয়া আমেরিকা জাপান লন্ডন পাইবি না তুই মনের মতো,
মতো পাইলে একজন ঘর বানাইতাম।
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ঠন। আরে আমেরিকা জাপান লন্ডন পাইবি না তুই মনের মতো, মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ঠন। ও কালিয়া আরে যাব না বিদেশ, তোমায় নিয়া ঘর বাঁধিব সোনার বাংলাদেশ। কালিয়া ও খাইরুল্লো আরে যাইও না বিদেশ, তাজমহল বানাইয়া দেব সোনার বাংলাদেশ।
উস্তাদ উস্তাদ এরপরে তুমি খাওয়া দাও
খাইরুল্লো ও খাইরুল্লো আরে যাইও না বিদেশ, তাজমহল বানাইয়া দিব সোনার বাংলাদেশ।
আমার না
খাইরুল্লো খাইরুল্লো আরে যাইও না বিদেশ, তাজমহল বানাইয়া দিব সোনার বাংলাদেশ।
সবাই তো ওইটুকু আয়োজন মানিক ভাই
খাইরুল্লো
ওস্তাদ ও মেলাক্ষণ ধরা মানুষের ভুল ধরতেছে। হ্যাঁ আয় এবিসিডি ক,
কি ওস্তাদ?
কাকা।
আমি এমনি।
এবিসিডি এবিসি একটাই কই, এবিসিডি।
একটাই গান।